বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ফিহা সুরুরুম মারফুআ।
মাশাআল্লাহ। চলেন মিউট করে নেন। তাহলে প্রথম যে আয়াতটা ইনি পড়লেন মাশাআল্লাহ, এখানে দেখেন ফা ইয়াজের ফি, ইয়া মাদ্দা রয়েছে, এক আলিফ টান দিতে হবে। আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, এখানেও এক আলিফ টান দিতে হবে। ফিহা সুরুরুম মারফুআ। এখানে দেখেন সুরুরুম তানবিনকে মিমের সাথে মিলিয়ে গুণনা করতে হবে, কারণ তানবিনের পরে ইউমিনের চারটি অক্ষরের মধ্যে মিম রয়েছে, তাই না? চলেন তারপরে আয়াতটা পড়েন তো দেখি সরতাজ আলী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকরাবুন বুম মাউদুয়া।
হ্যাঁ, বানান করেন দেখি।
ওয়াও ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, হামজা কব জবর আক, ওয়া আক, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়া আক ওয়া, বাদ মিম দো পেশ বুম, ওয়া আক ওয়া বুম, মিম ওয়াও জবর মাও, ওয়া আকওয়াবুন মাও, দোয়াত ওয়াও পেশ দু, ওয়া আকওয়াবুন মাউদু, আইন হা জবর আ, ওয়া আকওয়াবুন মাউদুয়া।
মাশাআল্লাহ। চলেন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ওয়া আকওয়াবুম মাওযুআহ, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চলেন মিউট করে নেন আপনি। চলেন আজগার ভাই পড়েন তো দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানাহারিকু মাসফুফা।
বানান করেন।
ও জবর ওয়া, নুন জবর না, অনা, হা আলিফ জবর হা, অনা।
এটা হা আছে না মিম আছে?
যে হুজুর এটা মিম আছে। অনা অনামারি, ও জবর অ, নুন জবর না, অনা মিম আলিফ জবর মা, অনামা রাজরি, অনামারি কফ পেশ কু অনামারিকু মিম সদ জবর মাস ফা পেশ ফু মাসফু হা হা জবর ফা অনামারিকু মাসফুফা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। চলেন মিউট করে নেন। আলবাতাইউদ্দিন ভাই পড়েন তারপরে আয়াতটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজা ওয়াজারা বিউ মাবসুতা মাবসুসা।
মাশাআল্লাহ। ওয়াজারাবিয়্যু, বিয়্যু এখানে টান দিলে হবে না, জলদি পড়তে হবে। বিয়্যু, ওয়াজারাবিয়্যু মাবসুসাহ।
বি।
চলেন, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মাশরিকুল আলম ভাই পড়েন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ানজুরুনা জুরুনা হারফু।
চলেন, মাশরিকুল ভাইয়ের নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে, এখন পড়েন মাশরিকুল ভাই।
জি হুজুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ানজুরুনা ইলাল লাম লাম
বানান করেন ইলাল, তারপর বানান করেন,
ইলাল মিম আলিফ
এখান থেকে বানান করেন, এখান থেকে বানান।
হামজা জবর হামজা জের ই, হামজা জের ই, লাম লাম জবর লাল ইলাল হামজা জের ই ইলাল ই বা জের বি ইবলি লাম জের লি ইবলি ইলাল ইবলি কাইফা কাফ ইয়া জবর কাই ফা জবর ফা কাইফা
ইলি, জলদি পড়তে হবে। ইলাল ইলি,
ইলাল ইব ইলাল ইবলি কাই ইলাল ইবলি কাইফা খুলিকাত ফা পেশ ফু লাম জের লি
কাই টান হয়ে যাচ্ছে।
কাইফ ইলাল ইবলি কাইফা খুলিকাত। খা পেশ খু, লাম জের লি, খুলি, কাফ তা জবর কাত, খুলিকাত।
চলো। কাফ নয়, কফ। কফ তা জবর কত, খুলিকাত।
কফ।
আফালা ইয়া, এখানে দেখেন আফালা ইয়া, এখানে নুন সাকিনের পরে জ রয়েছে ইকফার 15টি অক্ষরের মধ্যে, তাই আমরা এখানে গণ্য করব।
কাফ তা জবর কত।
আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। চলেন মাশাআল্লাহ, মিউট করে নেন।
আফালা ইয়ানজুর।
চলেন তানজিল ভাই পড়েন তারপরে আয়াতটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ই ওয়া ই ওয়া ই লাস সামা সামা লাস সামাই কাইফা রুফিয়াত।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ওয়া ইলাস সামাই, এখানে মাদ্দে মুত্তাসিল, শুধু টানটা দিলে হবে, বাকি সব ঠিক আছে মাশাআল্লাহ। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়েছেন। চলেন মিউট করে নেন। এস আহমদ ভাই পড়েন তো একটা আয়াত ভাইজান।
وإلى الجبال كيف نصبت।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। চলেন মিউট করে নেন। ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। মাশাআল্লাহ, চলেন অনেক সুন্দর পড়েছেন ভাইজান। আব্দুল খলিল ভাই পড়েন আবারও দেখি এখান থেকে। আব্দুল খলিল শেখ, মাইকটা অন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া
একদম ধীরে ধীরে খলিল ভাই, একদম ধীরে ধীরে দেখে দেখে।
ইলাল আরদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত।
তো টান দিলেন কেন?
সুতিহাত।
হুম।
ওয়াইলাল কাইফি
ইলাল আরদি, ওয়া ইলাল আরদি।
ওয়াইলাল আরদি কাইফা সুতিফাত।
সুতিহাত, জলদি পড়তে হবে, মিউট করে নেন।
সুতিহাত।
মাশাআল্লাহ। ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। সিন পেশ সু, ত জের তি, সুতি, হা তা জবর হাত, সুতিহাত। ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। চলেন মাশাআল্লাহ। আলবাতাই উদ্দিন ভাই পড়েন, তারপরে আয়াতটি পড়েন।
ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে দেখেন নুনের উপরে তাসদীদ, অজীব গুন্না, গুন্না করেছেন মাশাআল্লাহ। মিম আলিফ জবর মা, এখানে টান দিতে হবে, কারণ কি হরুফে মাদ্দা বা মাদের পরে হামজা দ্বিতীয় শব্দে ভিন্ন রূপে এসেছে, মাদ্দে মুনফাসিল, 2 থেকে 3 আলিফ টান দিতে হবে। ফাযাক্কির ইন্নামা আতা, নুন সাকিনের পরে ইকফার 15টি অক্ষরের মধ্যে তা রয়েছে, তাই এক আলিফ গুণনা করতে হবে। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আজগর ভাই পড়েন, তারপর আয়াতটা।
বিসমিল্লাহির রহমান। লাস্তা আলাইহিম বিমুসাইতির।
এখানে একটা কায়দা আপনাদেরকে বলি, দেখেন
সিন। জি হুজুর, ওটা সিন পড়তে হবে তো।
এখানে আপনারা সিনও পড়তে পারেন, সদও পড়তে পারেন, দুরকম পড়া জায়েজ আছে। সেই কারণে এখানে সিন এবং সদ দুটো একই সঙ্গে আনা হয়েছে। ভালো করে বুঝে নেন, কোরআনের মধ্যে আপনারা যেখানে সদ আর সিন দুটো পরস্পর দেখবেন একই আয়াতের ভিতরে এরকম একই সঙ্গে রয়েছে উপর নিচে, তখন আপনি ওখানে সিনও পড়তে পারেন এবং সদও পড়তে পারেন। বুঝে এসছে কায়দা? এখানে সিন পড়লে যে মানে হবে, সদ পড়লেও একই মানে থাকবে। চলেন তাহলে লাস্তা আলাইহিম, এখানে মিম সাকিনের পরে বা, এখানে গুন্না অবশ্যই করতে হবে, ইকফায়ে শাফাবি।
লাস্তা আলাইহিম।
লাস্তা আলাইহিম, বুঝতে পারছেন?
লাস্তা আলাইহিম মুসাইতির।
বিমুসাইতির। চলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মিউট করে নেন।
সারতাজ আলী ভাই পড়েন তো।
ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইল্লা মা, এখানে গুনাহটা আর একটু বেশি করে করবেন। মা তাওয়াল্লা ওয়া কাফার।
জি হুজুর। মান তাওয়াল্লা ওয়া কাফার।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন মিউট করে নেন। মাশরিকুল ভাই পড়েন তারপরে আয়াতটা।
ফা জবর ফা, ইয়া পেশ ইউ, ফা ইউ, আইন আইন জাল জবর আজ, ফায়ুজ, জা আইন জাল জের জি, ফায়াজি, ফা ইউআযিবু কা বা
ফায়ুআজ, ফায়ুআজ, ফায়ুআযি। হুম।
ফা ইয়াজ ফা ইয়া
আচ্ছা, আপনি মিউট করে নেন।
ফা ইয়াজিবু কা বা তু বি।
আপনি মিউট করে নেন। এস আহমদ ভাই পড়েন তো। চেষ্টা করেন, হয়ে যাবে ইনশাল্লাহ। ট্রাই করেন, আমি বলে দেবো। আচ্ছা, তানজিল ভাই পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফা ফা ইউ ফা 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 ইউ ফা ইউ ফা ইউ আ আজ জি বু হুল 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 হু হুল হুল আযাব আযাব।
আল্লাহুল ফায়ুআযিবুহুল্লাহুল।
জি হুজুর, এই পেজটা তো লামেলে যুক্ত হবে না, যুক্ত হবে এটা?
হা লাম পেশ হুল, লাম খাড়া জাবার ল, হুল্ল, হা লাম পেশ হুল, হুল্লাহুল,
ইয়া। কুল্লাহ কুল্লাহ কুল্লাহুল আইন জবর আল্লাহ
ফায়ুআযিবুল্লাহুল।
আল্লাহু আযাবা আযাবাল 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 আকবার।
হ্যাঁ, মাশাআল্লাহ, আযাবাল আকবার, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
ঠিক আছে।
ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার। মাশরাকুল ভাই পড়েন তারপরে আয়াতটা।
ইন্না ইলাইনা আলা ইন্না আলাইনা ইয়াবাহুম।
বানান করেন।
হামজা নুজের ইন, নু জাবার না, ইন্না, হামজা জের ই, লাম ইয়া জাবার লাই, ইন্না আলাই, নু আলিফ জাবার না, নু
ইন্না আলাই কেন হচ্ছে? হামজাজের ই পড়ছেন, হামজাজের ই হয় না আ হয়?
ই হয়।
তাহলে আপনি আ কেন পড়ছেন?
ইন্না ই হামজা জের ই, ইন্না আলাইনা ইয়াবাহুম।
আবারও আলাইনা পড়ছেন, এখানে আলাইনা আছে কি? ভালো করে।
ইয়া হামজা জের ই, লাম ইয়া জাবার লাই, ইলাই, নু জাবার নু আলিফ জাবার না, আলাইনা, ইয়া হামজা জের ই।
আপনি বানান করছেন ইলাই আর পড়ছেন আলাই। মাশরাকুল ভাই, আপনি বানান করছেন প্রত্যেকবার সঠিক, আর উচ্চারণ করছেন প্রত্যেকবার ভুল।
জি হুজুর।
আপনি বানান করছেন ইলাই আর পড়ার সময় পড়ছেন আলাই, এমন কেন হচ্ছে ভাই?
ইলাই ইলাই ইলাই, হামজা জের ই, ইয়া আলিফ জাবার ইয়া, ইলা ইয়া, আর ইলাহুম।
মিউট করে নেন মাশরাকুল ভাই, আপনার বানান প্রচুর কাঁচা হয়ে গেছে। আপনি বুঝেই কল্পনা করে উঠতে পারছেন না যে আপনি বানান করছেন কি আর পড়ছেন কি। মিউট করে নেন, প্রচুর বানান করতে হবে আপনার। এস আহমদ ভাই পড়েন তো।
ইন্না ইলাইনা ইয়াবাহুম।
মাশাআল্লাহ, ইন্না ইলাইনা টান দিতে হবে। ইন্না ইলাইনা ইয়াবাহুম। চলেন মাশাআল্লাহ, মিউট করে নেন। আজগার ভাই পড়েন শেষেরটা।
بسم الله الرحمن الرحيم. ثم إن আলাইনা হিসাবাহুম।
মাশাআল্লাহ। সুম্মা ইন্না, দুটো এখানে দুটো সব গুন্না হবে।
ইন্না। জি, গুন্না আছে।
মিম তাসদিদ আর নুন তাসদিদ, দুটো সব গুন্না করা কি?
জি। আলাইনা। জি হুজুর, এখানে একটা আলিফ মাদ্দা আছে নুনের, এটা এটা আলাদা, এটা এটা আছে।
দুটো তাসদিদ,
জি হুজুর, গুন্না তো। জি হুজুর।
মিম তাসদিদ,
তাসদিদ গুন্না ওয়াজিব।
সুম্মা ইন্না আলাইনা।
হ্যাঁ, দুটো সব গুন্না করা ওয়াজিব।
জি হুজুর, অবশ্যই। হিসাবাহুম।
চলেন মিউট করে নেন।
হুজুর, আমাকে
মাশাআল্লাহ, অনেক সুন্দর পড়লেন প্রত্যেকে। আরো একবার আমি পড়ছি, আমার সাথে সাথে পড়ে নেন।
জি হুজুর, একটা কথা বলছি।
ভিডিও রেকর্ডিং চলছে, একটু পরে বলবেন। চলেন আমার সাথে সাথে পড়ে নেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফিহা সুরুরুম মারফুআহ। পড়েন প্রত্যেকেই, বসে থাকবেন না। ফিহা সুরুরুম মারফুআহ ওয়া আকওয়াবুম মাওযুআহ ওয়া আকওয়াবুম মাওযুআহ ওয়া নামারিকু মাসফুফাহ ওয়া নামারিকু মাসফুফাহ ওয়া যারাবিয়্যু মাবসুসাহ ওয়া যারাবিয়্যু মাবসুসাহ। আফালা ইয়ানজুরুনা আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت وإلى الأرض كيف سطحت فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر لست عليهم بمسيطر إلا من تولى وكفر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر فيعذبه الله العذاب الأكبر إن إلينا إيابهم ثم إن علينا حسابهم.